ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা এবং চট্টগ্রামগামী ট্রেনের টিকিট পেতে যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। ট্রেনের পর্যাপ্ত টিকিট বরাদ্দ না থাকায় প্রতিদিন স্টেশনগুলোতে অসংখ্য যাত্রী হতাশ হয়ে ফিরছেন। বিশেষত অফিসগামী যাত্রী ও শিক্ষার্থীদের জন্য এই সংকট হয়ে উঠেছে বড় একটি সমস্যা। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে প্রতিদিন হাজার হাজার যাত্রী উপস্থিত হলেও টিকিটের সংখ্যা যাত্রীদের চাহিদার তুলনায় অপ্রতুল। অনেকে টিকিট সংগ্রহ করতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও ব্যর্থ হচ্ছেন। এছাড়া অনলাইনে টিকিট কাটার সুযোগ থাকলেও সেখানে টিকিট দ্রুত ফুরিয়ে যাওয়ার অভিযোগ করেছেন অনেক যাত্রী। ঢাকায় পড়াশোনা করা শিক্ষার্থী বলেন, টিকিটের জন্য অনেক চেষ্টা করেও পাইনি। কোনোভাবে লোকাল ট্রেনে দাঁড়িয়ে গিয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে পুরো যাত্রাটা ছিল অসহনীয়। অন্যদিকে ব্যবসায়ী বলেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় প্রতিদিন ব্যবসার কাজে যেতে হয়, কিন্তু টিকিট সংকটের কারণে নিয়মিত যাতায়াত অসম্ভব হয়ে পড়েছে। বাধ্য হয়ে অতিরিক্ত টাকা খরচ করে বাসে যেতে হচ্ছে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের জন্য বরাদ্দকৃত টিকিটের সংখ্যা সীমিত। অধিকাংশ আন্তনগর ট্রেনের টিকিট আগেই অনলাইনে বিক্রি হয়ে যায়, ফলে স্টেশন কাউন্টারে খুব কম সংখ্যক টিকিট অবশিষ্ট থাকে। তবে কর্তৃপক্ষ দাবি করেছে, টিকিট সংকট সমাধানে নতুন ট্রেন চালুর বিষয়টি পর্যালোচনায় রয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, ব্রাহ্মণবাড়িয়ার মতো একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশনে টিকিট বরাদ্দের সংখ্যা বাড়ানো জরুরি। পাশাপাশি যাত্রীদের চাপ কমাতে এই রুটে অতিরিক্ত ট্রেন চালু করার আহ্বান জানিয়েছেন তারা। উল্লেখ্য, ব্রাহ্মণবাড়িয়া দেশের অন্যতম ব্যস্ত রেলপথগুলোর মধ্যে একটি। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রুটের গুরুত্বপূর্ণ অংশ হওয়ায় এই স্টেশনে যাত্রীদের চাপ সবসময় বেশি থাকে, কিন্তু পর্যাপ্ত টিকিট বরাদ্দ না থাকায় যাত্রীদের দুর্ভোগ দিন দিন বেড়েই চলেছে। Pothik TV news desk.